ওই কই তুমি?
কি হয়েছে বলো? কি সমস্যা?
অনেক দিন ধরে তেমন কথা বলছো না যে।
জানো না কাজে ব্যস্ত থাকি।
ও আচ্ছা, আসলে কিছুদিন ধরে কথা বলছো না তাই আর কি। খুব বিজি।
তুমি জানো আমি কাজ করি, তারপরও একই কথা।
খাবার খাইছিলে রাতের?
হ্যাঁ, বাসায় যখন আসছি তখনই খাইছি।
ও,
তো কিছু কি দরকার?
তোমার শরীরের অবস্থা কেমন? ঠিক মতন খাওয়া দাওয়া করছো?
যেভাবে পারি করি।
আচ্ছা, কি করো?
শুয়ে আছি।
ও আচ্ছা, তুমি কি আমার সাথে কথা বলতে বিরক্ত হও?
কি সমস্যা তোমার? এই কথা কতদিন বলছো?
না কিছু না, তোমাকে আজ দেখলাম
কখন দেখছো?
বিকেলে বেলতলার এখানে ওষুধ আনতে গেছিলাম তখন। তোমার সাথে নীলা ছিল যে, কোনো কাজ ছিল ওর সাথে?
ওর সাথে কি কাজ থাকবে? রাস্তায় দেখা হয়েছে তাই একসাথে আসছি।
ও আচ্ছা, ঘুরতে বের হয়েছিলা?
হুম।
হুম।
তো রাত অনেক বাজে, ঘুমাও।